আসসালামু আলাইকুম। ছোট ছোট ভুলের কারণে বোর্ডিং টাইমে অনেক বাচ্চা মারা যায় আপনাদের কোয়েল পাখির। আপনারা অনেকেই আছেন কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করতেছেন বর্তমানে, কিন্তু কোয়েল পাখির বাচ্চা ঠিক মতো ব্রোডিংটা করতে পারতেছেন না। মানে ব্রোডিং এ কতটুকু তাপমাত্রা রাখবেন, কি পরিমাণ ওষুধ দিবেন, ওই নিয়মগুলো মূলত ঠিক রাখতে পারতেছেন না। তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আপনারা অনেকে আমাকে বলতেছেন যে ভাই একদিন থেকে 10 দিন পর্যন্ত কিভাবে বোর্ডিংটা চালাবো বা আমরা কোন টাইমে কতদিন পর্যন্ত ব্রোডিং করবো, ওইটা নিয়ে একটা ভিডিও দেন এবং কি বোর্ডিং এ কি কি ওষুধ দিব এবং কি কিভাবে পরিচালনা করবো, তাদের জন্য মূলত আজকের আমার এই ভিডিওটা। বাচ্চা ফুটার আগে যে কাজগুলো করে রাখতে হবে আপনাদের, মনে করেন যে আজকে বাচ্চা ফুটতেছে, মেশিন থেকে বের করার 1 ঘন্টা আগে আপনাদের প্রথমে বোর্ডিংটা রেডি করতে হবে। বোর্ডিংটা রেডি করার জন্য আপনারা প্রথমে প্লেন শিট যেগুলো আছে বোর্ডিং করার, প্লেন শিটগুলো রেডি দিয়ে এবং কি যেখানে বাচ্চাগুলো রাখবেন এর নিচে চেষ্টা করবেন আপনি একটা পলিথিন অথবা আপনার সালার বস্তা দিয়ে আর পলিথিন আর বস্তা দিতে। এই বস্তাটা দিলে মনে হয় নিচে যে ঘামবো এটা আপনার বেশি ভিজবো না, নয়তো জায়গাটা ভিজা ভিজা হয়ে যাবো। এরপরে উপরে দিবেন তুষ, এরপর আপনার সুতি কাপড় অথবা আপনার মনে করেন যে সালার বস্তা দিতে পারেন এটার মাঝে। এর পরবর্তীতে কাজটা হচ্ছে আপনার হিট ব্যবস্থা, মানে বাচ্চা বের হওয়ার পরে কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রার মাঝে রাখতে হয়। আপনার নির্দিষ্ট তাপমাত্রা বলতে রাখতে হয়, এটা যদি বেশি তাপমাত্রা হয় তাহলে বাচ্চা মারা যায় এবং কি তাপমাত্রা কম হলে বাচ্চা জ্বর হয়ে একসাথে মারা যায়। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা চেষ্টা করবেন অটো ব্রুডার রাখার জন্য। আপনাদের যদি কারো অটো ব্রুডার লাগে তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অটো ব্রুডারটার কাজ কি হলো, আপনার অটো ব্রুডারটা হলো প্রতিদিন 1 ডিগ্রি করে তাপমাত্রা কমায় দিবেন। ধরেন আজকে বাচ্চাগুলাকে আপনার বোর্ডিং এ দিচ্ছেন, মানে ইনকিউবেটর থেকে বের করে বোর্ডিং এ দিচ্ছেন, এই দিনকে তাপমাত্রা রাখবেন 36 থেকে 37, মানে 36 ডিগ্রি হইলে জ্বলবো এবং কি 37 ডিগ্রি হইলে অফ হবো, এরকম একটা সিস্টেম রাখবেন। এভাবে চলবো আপনার 3 দিন একটা না। এরপরে প্রতিদিন আপনার 1 ডিগ্রি করে কমাই দিবেন, আপনার নিচেটা কমাই দিবেন, 35-এ দিবেন, উপরেটা দিবেন 36, এভাবে নিয়ন্ত্রণ করতে থাকবেন। এর পরবর্তীতে এটা আপনার সুন্দর করে ঘুরে রেখে যাবেন বাচ্চার ওষুধ ব্যবস্থা করতে, মানে পানির ব্যবস্থা। পানিটা আপনার মূলত ব্যবস্থা করবেন প্রথম দিন আমরা আপনার দিয়ে থাকি, প্রথম দিন প্রথম 6 ঘন্টা আমাদের চলে লাইসোভিট এবং কি গ্লুকোজের পানি, এবং কি রাতে চালাই আমরা ডক্সিএবেট। এভাবে আমরা 3 দিন চালাই। এর পরবর্তী 4 থেকে 6 দিন, মানে এই মাঝখানে 4, 5, 6 এই 3 দিন চলাই, সকালে চলে আমরা সাদা পানি এবং কি রাতে চলে রেনা WS। এভাবে চলে আপনার 6ষ্ঠ দিন পর্যন্ত। এবং কি সপ্তম থেকে দশম দিন পর্যন্ত আমরা চলাই, সকালে চলাই থায়াবিন এবং কি রাতে চলাই জিঙ্ক। এভাবেই মূলত আমরা আমাদের বোর্ডিংটা কমপ্লিট করি। অনেকেই আছে অন্যভাবে করে, কিন্তু এখানে মেন বিষয়টা হচ্ছে আপনার বাচ্চার তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। যদি বাচ্চার তাপমাত্রা নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু বাচ্চা মারা যাবে। তাই চেষ্টা করুন যারা আপনার বড় বেশি করে বাচ্চা ফোটান তারা অটো হুভার ব্যবহার করে, যে আমার বর্তমানে যেটা ব্যবহার করতেছি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং যেটা কারো কম পরিসরে লাগে ছোটগুলা, ওইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। এভাবে মূলত আমাদের বোর্ডিংটা কমপ্লিট করি। এরপরে আপনার দিয়ে থাকি 35 থেকে 38 দিন বয়সে আমরা রেনাসল AD3টা দিই, মাল্টিভিটামিনটা এটা দিয়ে থাকি। এভাবে আমাদের বোর্ডিং কমপ্লিট করি। এবং কি আপনি 15 থেকে 15 দিন পর্যন্ত গুঁড়া খাদ্য যেটা আছে সোনালী স্টার্টার অথবা আপনার ব্রয়লার স্টার্টার যেটা আছে ওটা গুঁড়া করে দিবেন 15 দিন পর্যন্ত। এবং 15 থেকে 18 দিন পর্যন্ত সোনালী স্টার্টারের সাথে 50% মিশ্রিত করে দিবেন। এরপরে আপনি 3 দিন চালানোর পর এভাবে সোনালী স্টার্টারটা একবার আনামি দিতে থাকবেন আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত। এভাবে আমাদের বোর্ডিং কমপ্লিট করে বাচ্চাকে আমরা লালন পালন করে থাকি। যদি আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চা লাগে অথবা ইনকিউবেটর লাগে অথবা আপনার অটো ব্রুডার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।